আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাতে চলেছি কিভাবে তাজা আমলকি থেকে গাছ তৈরি করবেন। এই যে আমি নিয়ে নিয়েছি একটা আমলকি, এইটিকে কেটে আমি বীজটি বাইর করে নেব। আমরা আমলকি কেটে বীজটি বের করে নিয়েছি। এবার এটিকে আমরা রোদে শুকোতে দেবো কয়েকদিনের জন্য, যাতে এই বীজটি ফেটে দানাগুলো বের হয়ে যায়। একটি পাত্রে আমি এই বীজটা দিয়ে দিলাম। এবার এটি রোদে শুকোতে দেওয়ার জন্য কয়েকদিন থুয়ে দেবো। কয়েকদিন পর বীজটি ফেটে দানাগুলো বের হয়ে গিয়েছে। এবার আমি দেখাবো এই দানাগুলো থেকে কিভাবে গাছ তৈরি করবেন। প্রথমে আমরা আমলকির বীজ নিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন আমলকির বীজ, এটিকে আমরা একটি পাত্রে দিয়ে দিলাম। এবার এটিতে আমরা জল দিয়ে দেব ভেজানোর জন্য, যাতে ভালোভাবে ভিজতে পারে বীজগুলা। এই যে বীজ দেওয়া হয়ে গেছে, যে দেখতে পাচ্ছেন জলে বীজ দেওয়া হয়ে গেছে। এবার এটিকে আমরা 24 ঘন্টার জন্য ভিজতে দিয়ে দেব। 24 ঘন্টা পর এই যে দেখতে পাচ্ছেন বীজগুলো ভালোভাবে ভিজে গিয়েছে। এবার এটি আমরা ছেঁকে নেব ভালোভাবে। ছাঁকা হয়ে গেলে এটি আমরা পাত্রে দিয়ে দেব। আমরা এবার টব নিয়ে নিয়েছি। এই যে আমলকির বীজ, এগুলো আমি এবার টবে পুঁতে দেব। টবে গোল গোল খাল করে দেব। এই যে দেখতে পাচ্ছেন আমরা টবে গোল গোল খাল করে দিলাম। এগুলোতে আমি এবার বীজগুলো দিয়ে দেব। বীজগুলো ভালোভাবে দেওয়া হয়ে গেলে আমরা ঢেকে এবার জল দিয়ে দেব। জল দেওয়া হয়ে গেলে আমরা এটিকে কিছুক্ষণে থুয়ে দেবো গা। ফিরে এলাম 15 দিন পর। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর আমলকির গাছ হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর, এই যে আরও গাছ বেরোচ্ছে। হ্যাঁ, আর একটা কথা বলে রাখি আপনাদেরকে, বীজ রোপণ করা থেকে গাছ বেরোনো পর্যন্ত টবের মাটি সবসময় ভিজে রাখতে হবে, তাহলে গাছটি খুব তাড়াতাড়ি বেরোতে পারবে। 10 থেকে 15 দিনের মধ্যেই বেরিয়ে যাবে। দিয়েছে আশেপাশে পাতা ছেড়ে দিয়েছে। এই যে যেটি দেখেছিলেন গাছ হচ্ছিল, এটাও বড় হয়ে গিয়েছে। এই যে এখানে আর একটা গাছ হচ্ছে, এর গুঁড়ো থেকে আর একটা গাছ বেরোচ্ছে। সব গাছ প্রায় বেরোনো শুরু হয়ে গিয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি প্রেস করে দেবেন। আজকে ভিডিও এই পর্যন্ত।